এটা মডেল কত না বলছিল?
Note 10 Lite.
Note 10 Lite Gmail account. ফোনটা কি ভালো না? মানটা ভালো আছে। এতটুকু সামনের পাট লাগে। এটাতে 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 এখানে লাগে। লাগা।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion,
Xiaomi security.
আরে হ্যাঁ,
কি যে এত সমস্যা কি?
তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আর 5 জন
আমি আইতেছি তো।
আছে।
আচ্ছা, তাইলে শেষ আমার এই কাজটা করে বের হয়ে যাইতেছি। রাত্র তো অনেক হয়ে গেছে।
ইরেজার শেষ করলে ডাটা এটা সব ইয়ে দিচ্ছে।
প্রবলেম।
আরে আইফোন আর এমনিতে বহুত ঠিক আছে। আইফোন একটা 300 এটা রেজিস্ট্রেশন করতে 300 একদিন লাগাই।
আমরা কাজটা শেষ করে ফেলেছি,
<clears throat>
বুঝতে পেরেছ?
জি।
এখনকার ফোনটা চালু করবো, ভিডিওটা আমাদের কমপ্লিট হবে, তারপরে দোকান বন্ধ করে চলে যাব।
ধন্যবাদ।
এই ভয়েসগুলা কাটবো না, বুঝছো? আগে ভয়েসগুলা অন্য অন্য ভয়েস অ্যাড করতে অনেক কষ্ট হয়, তো তার কারণে এখনকার কোনো প্রকার কোনো ভয়েস কাটা হবে না। আমরা যে অবস্থায় থাকি এই অবস্থায়
দিয়ে দিবেন।
সাউন্ড কোয়ালিটি যা আছে সব এরকম ভাবে থাকে।
তাহলে আমি উল্লেখ করি।
আচ্ছা, এটার মধ্যে যদি আবার এমআই অ্যাকাউন্ট থাকে, এমআই অ্যাকাউন্ট লক আছে নাকি না?
না
তোমরা আগে এমআই অ্যাকাউন্ট লক ব্যবহার করছো কিনা?
না, এমআই এখন লোকাল, এমআই লোকাল।
যদি থাকে, আচ্ছা না, এটা কাজ শেষ। এটা মডেলটা কি ছিল জাস্ট একটু দেখাই দিতেছি। আগে এই ফোনগুলো কাজ করতে গেলে ক্রেডিট লাগবে, এখনকার এগুলা আগে এই এমআই লকের জন্য মনে করো 3000, 4000, 5000, 8000 টাকাও লাগছে আমি এরকম খুলতে। ওই আমরা আমার দোকানে থাকতো সাজ্জাদ, সাজ্জাদের বড় ভাই আফজলের নোট 9s একটা সেট 5800 টাকা দিয়া আমি তোমার খুললে দিচ্ছি।
হ্যাঁ।
5800 টাকা দিয়ে এমআই লক, মানে এরকম, মানে আইফোন খুলতে এত টাকা লাগে না। আচ্ছা, এটা মডেলটা জাস্ট আমরা একটু মডেলটা দেখি। মডেলটা হচ্ছে Redmi Note 10। তোমরা এটা Note 10 Lite কইছো, ভুল কইছো, যাক আমি অন্যভাবে করছি, নইলে এটার ভিতরে আইসি নষ্ট হয়ে যেত যদি আমি কোনো প্রকার রাইট ফাইল দিয়ে করতাম। তোমরা ইচ্ছা করে একটা বাঁশ খাইতা। তো যাই হোক, কাজটা হয়ে গেছে, ওকে।